নমস্কার, আজ আমি আলোচনা করব কয়েকটি বিশেষ সপ্তাহ নিয়ে। কোন সপ্তাহকে কি বলা হয়, চলুন শুরু করি। পাঁচ থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, সড়ক নিরাপত্তা সপ্তাহ। বারো থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, যুব সপ্তাহ। পঁচিশে জানুয়ারি থেকে একে ফেব্রুয়ারি পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, পর্যটন সপ্তাহ। তিরিশে জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, কুষ্ঠ নিবারণ সপ্তাহ। পঁচিশে ফেব্রুয়ারি থেকে তিনে মার্চ পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, সর্বভারতীয় অন্ধ কল্যাণ সপ্তাহ। তেরো থেকে উনিশে এপ্রিল পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, রেলওয়ে সপ্তাহ। চোদ্দো থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, অগ্নি নির্বাপন দমকল পরিষেবা সপ্তাহ। চোদ্দো থেকে কুড়ি জুলাই পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, অরণ্য সপ্তাহ। এক থেকে সাতই আগস্ট পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, বিশ্ব স্তন্যদান সপ্তাহ। দুই থেকে নয় আগস্ট পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, বন্ধুত্ব সপ্তাহ। এক থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, জাতীয় পুষ্টি সপ্তাহ। ছাব্বিশে অক্টোবর থেকে একে নভেম্বর পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, বন্যপ্রাণী সপ্তাহ। তেরো থেকে উনিশে নভেম্বর পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, জাতীয় প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ। চোদ্দো থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, নিখিল ভারত সমবায় জাতীয় পুস্তক সপ্তাহ। পনেরো থেকে একুশে নভেম্বর পর্যন্ত দিনটিকে কোন সপ্তাহ বলা হয়? উত্তর, জাতীয় ফার্মেসি সপ্তাহ। ছয় থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত দিনটিকে কোন বিশেষ সপ্তাহ বলা হয়? উত্তর, সর্বভারতীয় অসামরিক প্রতিরক্ষা সপ্তাহ। বন্ধুরা, এই ধরনের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।